অন্যান্য জেলার সঙ্গে নদিয়া জেলাতেও হলো এসএসসি নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রের বাইরে ছিল কড়া নিরাপত্তা। অ্যাডমিট কার্ড দেখিয়ে পরীক্ষার্থীরা কেন্দ্রে প্রবেশ করেন। দীর্ঘ 9 বছর পর পরীক্ষা হওয়ায় অনেকেই চাকরি পাওয়ার প্রত্যাশা করছেন।
ভালো লাগছে, আর আমরা প্রথম সুযোগ পেয়েছি।
দিন ধরেই এর জন্য অপেক্ষা করছিলাম, SLST একটা দেব। ছোট থেকেই, মানে যখন গ্র্যাজুয়েশন করতাম তখন থেকেই ইচ্ছা ছিল যে SLST দেব।
আজকে দীর্ঘ 9 বছর পর এসএসসি আবার হচ্ছে। 2016-র পর 2025। আমাদের প্রত্যেকেরই একটা প্রত্যাশা থাকে যে আগে যেমন স্কুল সার্ভিস কমিশন প্রত্যেক বছর হতো এবং 2025-এও যখন পুনরায় আবার হচ্ছে, আজকে নবম দশমের পরীক্ষা, তো প্রত্যেকেই আমরা আশাবাদী।
তো অনেকদিন পরই পরীক্ষা হচ্ছে, এসএসসি পরীক্ষা। আমরা সবাই খুব এক্সাইটেড, কারণ অনেকদিন পর হচ্ছে। আর আগে তো নিয়োগ তেমন হয়নি, এখন ঠিকঠাক করে আস্থা আছে সরকারের উপর যে ঠিকঠাক করে হবে এই নিয়োগটা। আমরা অনেকদিন ধরে পড়াশোনা করে বসেছিলাম, বিএড করে। আমার মতো অনেক ক্যান্ডিডেটই আছে যারা বসেছিল। এটা তাদের কাছে একটা আশার মতো যে এরপরে ভালো কিছু হবে।
খুব ভালো নিরাপত্তা আছে, অনেকদিন পর পরীক্ষা হচ্ছে।
অতিরিক্ত জেলা শাসক ইজাজ আহমেদ জেলার পরীক্ষা সম্পর্কে জানিয়েছেন।
নদিয়া জেলায় for 7th September 9th and 10th class যে ফার্স্ট এক্সাম হচ্ছে, ওটার মধ্যে 20,647 ক্যান্ডিডেটস আছে আর টোটাল 33 ভেনিউজ আছে।